দর্শক, একটা দিন অতিক্রান্ত হয়ে গেল, ওসমান হাদী চিকিৎসা নিচ্ছেন এই এভার কেয়ার হাসপাতালে। প্রায় আঠাইশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও কিন্তু দুর্বৃত্তদের গ্রেপ্তার করতে সক্ষম হয়নি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক, একজন খুবই জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তি যদি এভাবে প্রকাশ্য দিবালোকে হামলার শিকার হয়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়, সেটাই হচ্ছে এখনকার বর্তমান প্রশ্ন। আমরা সাম্প্রতিক সময় জুড়ে কিন্তু দেখে আসছি বাংলাদেশ কিন্তু একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছি মোহাম্মদপুরে একটি বাসায় গৃহকর্মী এবং তার মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং ঠিক গতকাল ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে। এমনটা সময় দিয়ে কিন্তু বাংলাদেশ পার করছে। নিরাপত্তার কথা যদি বলি তাহলে কিন্তু জনসাধারণ থেকে শুরু করে সকলেই কিন্তু বেশ সংকটময় দিন পার করছেন, সকলেই কিন্তু যথেষ্ট উদ্বিগ্ন হয়ে আছেন। এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ওসমান হাদী। একজন রাজনৈতিক ব্যক্তিকে যদি দিনের আলোতে দুর্বৃত্তরা গুলি করতে পারে, তাহলে আমরা যারা সাধারণ মানুষ রয়েছি তাদের নিরাপত্তা কোথায়? এবং যেহেতু নির্বাচন খুব কাছাকাছি চলে আসছে, নির্বাচনী প্রচারণার জন্য বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু গণসংযোগ করবে, সেক্ষেত্রে তাদের নিরাপত্তা কোথায়? এমন ঘটনার কি আবার আমাদের সম্মুখীন হতে হবে? এমন প্রশ্ন কিন্তু জনমনে উকি দিচ্ছে। আমরা এখন এভার কেয়ার হাসপাতালের সামনে অবস্থান করছি এবং আশপাশ থেকে জনগণের মতামত শুনে এই প্রশ্ন সকলের মনে কিন্তু ডানা মেলছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় এসে দাঁড়াবে, যেখানে একজন জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তির নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন ব্যর্থ হয়েছে। একটা দিন অতিক্রান্ত হলেও কিন্তু দুর্বৃত্তদের এখনও গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। তবে ডিএমপি কমিশনার কিন্তু বলেছে ঘাতককে শনাক্ত করা হয়েছে, অতি সত্বর তাকে গ্রেপ্তার করা হবে। আমরা এখন এই এভারকেয়ার হাসপাতালের সামনেই অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের কিন্তু এখানে উপস্থিতি রয়েছে। এরা কিন্তু একদমই সাধারণ মানুষ, আমাদের বাংলাদেশের নাগরিক। সকলেই কিন্তু নিরাপত্তাহীনতার একটা ভয় সকলের মধ্যেই কাজ করে এমনটা ঘটনা শুনলে। এই এই অত্র এলাকায় যত মানুষ দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু আমাদের সাথে যখন কথা বলছে ক্যামেরার পেছনে, সকলের কিন্তু এই একটাই প্রশ্ন, যেই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, দেশের যেই সার্বিক পরিস্থিতি বিরাজ করছে, বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমরা বেশ কিছু ঘটনা প্রত্যক্ষ করছি। আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি বাংলাদেশের, তারা যেমন নিরাপত্তাহীনতায় ভুগছে, এর পাশাপাশি যারা দেশ বরেণ্য এবং বিশেষ ব্যক্তি যারা রয়েছে তারাও কিন্তু এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। ওসমান হাদির মতো একজন জনপ্রিয় ব্যক্তির উপর যে হামলা হয়েছে সেই বিষয়ে কিন্তু প্রশ্ন তুলেছে তার ইনকিলাব মঞ্চের যারা তার সহযোগী রয়েছে, তার শুভাকাঙ্ক্ষী রয়েছে, তারা কিন্তু প্রশ্ন তুলেছে যারা দেশের নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন, যারা গোয়েন্দা সংস্থায় রয়েছেন, তাদের কাছে কি কোনো তথ্য ছিল না হামলার বিষয়ে? সেই প্রশ্ন কিন্তু তারা করেছে। এবং পাশাপাশি যারা সাধারণ মানুষ রয়েছে তারাও কিন্তু বেশ চিন্তিত রয়েছে। দর্শক, গত তেইশে নভেম্বর বেগম খালেদা জিয়া এই হাসপাতালে ভর্তি হয় এবং তার চিকিৎসা চলমান রয়েছে। সেই বিষয় নিয়ে কিন্তু দেশবাসী বেশ উদ্বিগ্ন এবং তারা চিন্তিত। আর এরই পাশাপাশি গতকাল যেই হামলা হয়েছে তার ফলে কিন্তু আমরা আরও একজন রাজনৈতিক ব্যক্তিকে এখানে ভর্তি হতে দেখলাম। এবং পরিস্থিতি এখন যেমনটা বিরাজ করছে, যারা সাধারণ মানুষ সকলেই কিন্তু বেশ চিন্তিত রয়েছে। কেননা আমরা দেখেছি বিগত সময়টায় মোহাম্মদপুরে একটি নৃশংস হত্যার ঘটনা ঘটেছে এবং পর্যায়ক্রমে আমরা মিটফোর্ডের ঘটনা দেখেছি। এভাবে ধারাবাহিকভাবে কক্সবাজার বলেন, বিভিন্ন স্থানে কিন্তু এমন ঘটনা কিন্তু আমরা প্রত্যক্ষ করছি। তবে আশানুরূপ কোনো উন্নতি কিন্তু আমরা লক্ষ্য করছি না। বিশেষ করে যারা আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত রয়েছে তাদের যে তৎপরতা, তাদের যে কঠোর কঠোরতা, সেটা কিন্তু আমরা এখনও ওইভাবে প্রত্যক্ষ করতে পারছি না। জননিরাপত্তার যেই ভয় সেটা কিন্তু সকলের মধ্যে বিরাজ করছে। দেখা যাবে সামনে যখন নির্বাচনী প্রচারণা শুরু হবে, তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে যারা নির্বাচনে যারা প্রার্থী হিসাবে মনোনয়ন পেয়েছেন তারা তাদের গণসংযোগ করবেন। সেই ক্ষেত্রে কিন্তু তাদের মধ্যেও একটি আতঙ্ক বিরাজ করছে গতকালকের ঘটনার পর। এবং বর্তমানে আমরা এই এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যেই পরিস্থিতিগুলো দেখছি, সাধারণ মানুষের কথা শুনছি, এই যেই বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেই বিষয় নিয়ে কিন্তু অনেকে ক্যামেরার সামনেও কথা বলতে চায় না।
সাধারণ অর্থে কিন্তু আমরা বিভিন্ন বক্তব্য দিতে দেখি, কথা বলতে দেখি, তবে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে। আমরা কয়েকদিন আগেও দেখতাম সাধারণ মানুষ নির্বিঘ্নে গণমাধ্যম কর্মীদের সামনে এসে কথা বলতো, এখন কিন্তু সেই কথা বলার পরিমাণটাও কমে যাচ্ছে। জনমনে একটি আতঙ্ক, ভয় বিরাজ করছে। সার্বিক পরিস্থিতি আমরা খুবই সংকটপূর্ণ দেখছি। আমরা দেখেছি গতকাল মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে জুলাই গণ অভ্যুত্থানে থানাগুলো থেকে যে অস্ত্র লুট হয়েছে সেগুলো কতটা উদ্ধার করতে সক্ষম হয়েছে এবং কোনো আশঙ্কা থাকে কিনা অরাজকতার, সেই বিষয় নিয়ে প্রশ্ন করার পরবর্তীতে কিন্তু আমরা গণমাধ্যম কর্মীরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু সেই প্রশ্ন এড়িয়ে গিয়ে পেঁয়াজের দাম নিয়ে কিন্তু তিনি কিছু কথাবার্তা বলেছে। তবে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে সার্বিক যে পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে কিন্তু প্রশাসন থেকে এবং যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে সকলের পক্ষ থেকে এমন একটি পদক্ষেপ দ্রুত সময়ের মধ্যে নেওয়া উচিত, যাতে করে জনমনে আবার সাহস ফিরে আসে এবং যে ভীতি পরিস্থিতি এখন বিরাজ করছে তার থেকে কিন্তু জনগণ যেন একটা সুশৃঙ্খল এবং সুন্দর পরিবেশ বুঝে পায়, সেটা কিন্তু অবশ্যই সুনিশ্চিত করাটাই এখন মূল বিষয়। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি এই এভারকেয়ার হাসপাতালের সামনে আমরা বেশ কিছু পথচারী এবং কিছু জনতার উপস্থিতি দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু যারা অবস্থান করছে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
আমরা আসলে জানতে চাইবো, আপনি হাতে একটা লিফলেট হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং অনেকক্ষণ ধরেই আপনার আমরা লক্ষ্য করেছি আপনি এখানে আছেন, আসলে মূল উদ্দেশ্যটা কি আপনার?
আমার মূল উদ্দেশ্যটা হলো যে জুলাই বিপ্লব যে কারণে সংগঠিত হয়েছিল, ফেসিবাদ নির্মূল করার জন্য, দুর্নীতি নির্মূল করার জন্য, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় জুলাই বিপ্লবের এক বছরের মাথায় জুলাই বিপ্লবী গুলিবিদ্ধ। সোনার বাংলা গড়ার স্বপ্নদ্রষ্টা, ইনসাফের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক আপনারা জানেন ওসমান হাদী ভাই গতকাল গুলিবিদ্ধ হয়েছেন। এই গুলিবিদ্ধ শুধু ওসমান হাদী ভাইয়ের উপর নয়, এই গুলি গুলিবিদ্ধ হয়েছে সমগ্র বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব, গুলিবিদ্ধ হয়েছে ইনসাফের বাংলাদেশ গড়ার প্রজন্ম, গুলিবিদ্ধ হয়েছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টারা। তাই আমি সরকারকে বলবো, এই দায়ভার আপনাদের, এই দায়ভার নিয়ে যারা এই কাজ ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করুন। আর আমি এখানে দুইটা দাবি জানিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি, কারণ উনি এই রাষ্ট্রের জানমালের নিরাপত্তা দিতে, ওনার প্রশাসন জানমালের নিরাপত্তা দিতে, রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসীরা জুলাই বিপ্লবী এক বিপ্লবীর মহানায়কের উপর গুলি বর্ষণ করেছে। আটচল্লিশ চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেছে, এখন পর্যন্ত তারা পুরো পরিপূর্ণভাবে তাকে জাতির কাছে কোনো ব্রিফিং করতে তারা পারেনি। তারা ব্যর্থ হয়েছে সম্পূর্ণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এবং রাষ্ট্রের নিরাপত্তা নিয়ন্ত্রণে। তাই আমি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছি এবং সেনাপ্রধানেরও পদত্যাগ চাইছি এই কারণে যে সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের অহংকারের, আমাদের গর্বের। কিন্তু বিগত দেড় বছর ধরে সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, কিন্তু আইন শৃঙ্খলার কোনো উন্নতি আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা নগরী যেন হয়ে গেছে একটা এই আন্দোলনের নগরী। গত এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুইশো তিনশো দিনই আন্দোলন হয়েছে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন নানান অজুহাতে, কিন্তু এটা দমনের, এই রাষ্ট্রের নিরাপত্তার কোনো পদক্ষেপ
আমি আমি আপনাকে ভাই একটা প্রশ্ন করি। আমরা বিগত দিন যাবৎ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সহিংসতা হচ্ছে, ছিনতাই হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে। আমরা মিটফোর্ডের একটি ঘটনা দেখেছি, কিছুদিন আগে মোহাম্মদপুরের একটি হত্যার ঘটনা দেখেছি। সাধারণ মানুষ হিসাবে আপনারা কি নিরাপদ ফিল করছেন কিনা?
নো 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 সাধারণ মানুষ হিসেবে রাষ্ট্রের কাছে আমরা নিরাপদ নই এবং রাষ্ট্র সেই নিরাপত্তা দিতে পারছে না। আপনি নিজেই বললেন যে মিটফোর্ডে যে হত্যা হলো, পাথর দিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো পাথর দিয়ে। কালকে যে ওসমান হাদী ভাইয়ের মতন একজন সুপার এলিট ব্যক্তিত্বকে, একজন নির্বাচনী প্রার্থী, তরুণ প্রজন্মের একজন ইনসাফের বাংলাদেশ গড়ার একজন হাতি কারিগর, ওনাকে গুলি করা হলো প্রকাশ্য দিবালোকে। তো সেখানে সাধারণ জনগণ কোথায় নিরাপদ? রাষ্ট্র নিরাপদ নয়, জনগণ নিরাপদ নয়, জনগণের জানমালও নিরাপদ নয়। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, সমস্ত মোট কথা সমস্ত প্রশাসন ব্যর্থ হয়েছে এই রাষ্ট্রকে নিরাপত্তা দিতে, নিরাপদ রাখতে এবং রাষ্ট্রের জানমাল নিরাপদ দিতে এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলা উন্নয়ন করতে ওনারা পুরোপুরি ব্যর্থ। তাই আমি ওনাদের পদত্যাগ চাই। আপনারা পদত্যাগ করুন, ভালো একজনকে, সাহসী একজনকে, যারা এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে, এই সন্ত্রাস, অনাচার, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন দমন করতে পারবে এবং সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে পারবে এবং বাংলাদেশটাকে সুন্দর একটা বাংলাদেশ হিসাবে জনমনে স্বস্তি আনতে পারবে, এরকম কেউ আসুক, আপনারা তাদেরকে জায়গা করে দেন।
আর একটা প্রশ্ন হচ্ছে যে সামনে তো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি। এখন মনোনয়ন যারা প্রার্থী রয়েছিল তাদের কিন্তু প্রার্থিতা ঘোষণার পর তারা কিন্তু গণসংযোগ করবে, প্রচারণা করবে, যেমনটা ওসমান হাদী গতকাল করতে গিয়ে তিনি কিন্তু গুলিবিদ্ধ হয়। এখন আরও যারা রাজনৈতিক ব্যক্তি রয়েছে তারা যখন প্রচার প্রচারণা করবে তারা কি ভীত সন্ত্রস্ত আছে কিনা?
হ্যাঁ, জনগণও তো ভীত সন্ত্রস্ত এবং তারাও ভীত সন্ত্রস্ত, কারণ নির্বাচনের রোডম্যাপ প্রথম দিন ঘোষণা হলো, তফসিল ঘোষণা হলো, প্রথম নির্বাচনের প্রথম তফসিল ঘোষণার প্রথম দিনই একজন প্রার্থী গুলিবিদ্ধ, একজন সুপার এলিট প্রার্থী, নর্মাল প্রার্থী না কিন্তু সুপার এলিট প্রার্থী একজন গুলিবিদ্ধ। এটা আমি বলবো সরকারকে একটা হুমকি দেওয়া হয়েছে, নির্বাচনকে একটা হুমকি দেওয়া হয়েছে এবং প্রার্থীদেরকে হুমকি দেওয়া হয়েছে। আমি বলবো দলমত নির্বিশেষে সমস্ত প্রার্থীদেরকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন বর্জন করার। কি কারণে? নির্বাচনের উপযুক্ত রাষ্ট্র এখনও আইন শৃঙ্খলায় আনতে পারে নাই।
কি করতে পারে, যেহেতু তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, তারিখও নির্ধারণ হয়ে গিয়েছে, নির্বাচনের যে পরিবেশ সেটা ফিরে আনার জন্য সরকার কি কি পদক্ষেপ নিতে পারে?
সরকারকে এখন হার্ডলাইনে যেতে হবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য, সেনাবাহিনীকে হার্ডলাইনে যেতে হবে, সমস্ত পুলিশ প্রশাসন, র্যাব, বিজিবি, বিডিআর সমস্ত কিছু সংমিশ্রণে যৌথ বাহিনী করে সরকার একটা রেড অ্যালার্ট জারি করতে পারে নির্বাচনটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করার জন্য, প্রার্থীদেরকে এবং ভোটারদেরকে নিশ্চিত নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন হার্ডলাইনে যেতে পারে এবং শক্ত হাতে তারা আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের পদক্ষেপ নিতে পারে। আর যদি সেটা করতে ব্যর্থ হয়, আমি সরকারকে বলবো অযথা সহিংসতা না বাড়িয়ে নির্বাচনটা আপাতত স্থগিত করুন। যখন রাষ্ট্র স্থিতিশীলতা আসবে, আইনশৃঙ্খলার উন্নতি হবে, সন্ত্রাসীদের ধরা হবে, দুর্বৃত্তদের ধরা হবে, দুর্নীতিবাজদের ধরা হবে, তখনই যেন সুন্দর সুষ্ঠু নিরিবিলি একটা পরিবেশে নির্বাচন দেওয়া হয়, প্রার্থী এবং জনগণ যাতে শান্তিপূর্ণ পরিবেশে প্রচার প্রচারণা চালাতে পারে এবং নিশ্চিন্তে তারা ভোট প্রয়োগ করতে পারে। আমার এটাই দাবি সাধারণ পাবলিক হিসেবে সরকারের কাছে।
দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ কিন্তু অনেকেই এখানে যে ঘটনাটি ঘটেছে সেটা কাছ থেকে দেখার জন্য এবং আপডেট খবর পাওয়ার জন্য তারা কিন্তু এখানে অবস্থান করছে। আচ্ছা, আপনারা কতটা নিরাপত্তা ফিল করছেন, কে বলবেন কথা?
নিরাপত্তা নাই এই সরকার আমলে, এই সরকার আমলে নিরাপত্তা নাই। যেহেতু আওয়ামী লীগ সরকার অত্যাচারী জুলুমকারী ছিল, শেখ হাসিনা ইন্ডিয়ায় বৈশা বৈশা গুটি চাইল্লা এই দেশকে ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে। আওয়ামী লীগ দোষ যতদিন থাকবে ততদিন এইভাবে একের পরে এক খুন খারাপি হবে। আর রাষ্ট্রকে বলবো, রাষ্ট্রকে বলবো, প্রশাসনকে বলবো, আপনার আরো কঠোর হন, আরো কঠোর হইতে হবে। আর যাই হাদি ভাইকে মানে গুলি করছে সে ব্যক্তির যেন ফাঁসি জনগণের মাঝেই হয়, এইটাই আমরা চাইব।
সামনে নির্বাচন যে হবে, এই নির্বাচনে তো আপনারা ভোট প্রদান করতে যাবেন, সেই ক্ষেত্রে কি আপনারা কোনো এটার বিষয়ে আপনাদের চিন্তা ভাবনাটা কি, পরিবেশটা কেমন আছে?
আমাদের চিন্তা ভাবনা যে সরকারে যে যেই পরিস্থিতি চলতেছে, সামনে যে নির্বাচনটা সুন্দরভাবে হইতে পারে, সুস্থভাবে হইতে পারে, মানে সতেরো বছর যত আমরা ভোট দিতে পারি নাই, সামনে যাতে সুন্দরভাবে ভোট দিতে পারি, নির্ভয়ে দিতে পারি, নিশ্চিন্তে দিতে পারি, মা বোনকে নিয়ে মানে ভোট কেন্দ্রে যাইতে পারি, এই আশা ব্যক্ত করে সরকারের কাছে আমি একটি কথাই বলবো যে তারা এই পদক্ষেপ নেবে।
তো দর্শক, আপনারা শুনলেন সাধারণ মানুষের যে মতামত, সেটা আপনাদের আমরা শোনাতে চেষ্টা করলাম। আমরা এই এভার কেয়ার হাসপাতালের সামনেই কিন্তু অবস্থান করছি এবং এখান থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। দর্শক, যে প্রতিপাদ্য বিষয় নিয়ে কথা বলছিলাম, একজন দেশবরেণ্য এবং জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিকে কিন্তু গতকাল হত্যার উদ্দেশ্যে গুলি করা হয় এবং গুরুতর অসুস্থ হয়ে তিনি কিন্তু এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং তার চিকিৎসা কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, যেখানে একজন রাষ্ট্রের পরিচিত মুখ, জনপ্রিয় ব্যক্তি এভাবে দিনের আলোতে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হতে পারে, সেখানে সাধারণ মানুষ কতটা নিরাপত্তা বোধ করছে সেই প্রশ্ন কিন্তু জনগণের মনে উকি দিচ্ছে। এবং আপনারাও দেখলেন জনগণের যেই মতামত সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি সাম্প্রতিক সময় নিয়ে। এবং আমরা দেখেছি বেশ কিছুদিন যাবৎ কিন্তু দেশের একটি ক্লান্তি লগ্ন পার করছে, বিভিন্ন ধরনের সহিংসতামূলক ঘটনা ঘটছে এবং আমরা দেখছি বিভিন্ন স্থানে ছিনতাই হচ্ছে, বিশেষ করে মোহাম্মদপুর এলাকায়। আমরা সেখানে প্রায় কিন্তু শুনতে পারি মোহাম্মদপুর এলাকায় কিন্তু অবস্থা অবনতির দিকে যায়, সেখানে কিন্তু আমরা হামলার শিকার হতে শুনি এবং এর পাশাপাশি আরও বিভিন্ন স্থানেও কিন্তু একই রকম ঘটনা ঘটে। রাজধানী ঢাকার পাশাপাশি বিভিন্ন জেলা উপজেলায়ও কিন্তু একই রকম পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে কক্সবাজারে কিন্তু আমরা দেখেছি, আমরা ভোলাতে দেখেছি। তো সার্বিক পরিস্থিতি এখন যেমনটা বিরাজ করছে, এতে করে কিন্তু জনমনে একটি ভয়, উৎকণ্ঠা এবং আতঙ্ক বিরাজ করছে। এবং এই পরিস্থিতি মোকাবেলার জন্য যারা প্রশাসনে নিয়োজিত রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তাদের আরও কঠোর হতে বলা হচ্ছে। যারা সুনাগরিক রয়েছেন তারা কিন্তু সেই দাবি করছেন, প্রশাসনকে আরও কঠোর হতে বলছেন যেন এমন কোনো ঘটনার পুনরাবৃত্তি না হয়। প্রার্থী এবং ভোটার সর্ব সর্বোপরি সর্বসাধারণ সকলে মিলে যেন সুন্দরভাবে শান্তিপ্রিয়ভাবে বাংলাদেশে নিঃশ্বাস নিতে পারে, সেই আশাবাদ কিন্তু সকলেই ব্যক্ত করছে। দর্শক, যে পরিস্থিতির মধ্যে দিয়ে দেশ এখন যাচ্ছে, আমরা সকলেই প্রত্যাশা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তারা তাদের যথেষ্ট এবং বলিষ্ঠ ভূমিকা পালন করবেন এবং পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসার চেষ্টা করবেন। যথাযথ আইন প্রয়োগের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে জনমনে আবার পূর্বে যে সুবাতাস বয়ে যেত, সেই পরিস্থিতি আবার ফিরিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে। তো দর্শক, আমরা বর্তমানে এভার কেয়ার হাসপাতালেই রয়েছি। সর্বশেষ পরিস্থিতি যে আপনাদের বলি, ওসমান হাদী এখানে চিকিৎসা নিচ্ছেন, তার অবস্থা এখনও সংকটাপন্ন, তিনি আইসিইউতে এখনও চিকিৎসা নিচ্ছেন। অবস্থার উল্লেখযোগ্য রকম তেমন কোনো উন্নতি হয়নি। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তারও কিন্তু একই অবস্থা বিরাজ করছে। সর্বোপরি দেশবাসী সকলের প্রত্যাশা তারা যেন সুস্থ হয়ে দেশবাসীর কাছে আবার ফিরে আসে এবং দেশের সেবায় আবার নিয়োজিত হতে পারে। এর পাশাপাশি যারা জনসাধারণ রয়েছে তারাও প্রত্যাশা করছে তারা যেন একটি সুন্দর পরিবেশ পায় বাংলাদেশে বসবাস করার জন্য, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ News Flash seventy ওয়ানের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা সকলে নিরাপদে থাকুন সেই কামনা করছি।